আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বশীকরণ কাজটা নিয়ে হাজির হলাম, আপনি শুধুমাত্র আপনার ডান হাতের তালুতে এই সামান্য নকশাটুকু, ছোট্ট একটু নকশা লিখে আপনি সালাম দেন, ইনশাআল্লাহ আজিজ সে আপনার পিছনে কুকুরের মতন পিছু ধরবে, সে আপনার পিছনে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এবং এতটা মহাব্বত ভালোবাসা তার অন্তরে আল্লাহর এই কালামের বরকতে পয়দা করে দিবেন যেটা আপনার আমার কল্পনার বাইরে। আলহামদুলিল্লাহ, আমি নিজে এটার পরীক্ষিত, আমি নিজে এটার প্রমাণ, আলহামদুলিল্লাহ। তো আপনি কাজটি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ। যারা আমাকে দিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ একশোতে একশো গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর যারা নিজেরা করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে নিয়ম বুঝে তারপরে কাজ করবেন ইনশাআল্লাহ। তো মূল আলোচনাতে আমি চলে যাব, তার আগে বলবো যারা এখনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আজকে এই কাজটা আসলে মানে আপনার অবাধ্য, আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক অথবা আপনার প্রেমিক হোক বা প্রেমিকা হোক, যাকে হোক না কেন, যিনি আপনার অবাধ্য, আপনার কথা শোনে না বা আপনার কথা শুনতে চায় না বা আপনি যা বলেন তা সে মানতে চায় না, আর আপনি এমনভাবে চান যে আপনার সেই নারী যেন বা সেই পুরুষ যেন আপনার বাধ্য হয়ে যায়, আপনি যা বলেন সে তা শোনে, আপনি যা করতে বলেন সে তা করে। তাহলে আমি আপনাকে বলবো আপনার স্ত্রীর জন্য বা আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার স্বামীর জন্য, যাকে ইচ্ছা আপনি তার জন্য এই কাজটা করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ। আল্লাহর দয়া এবং রহমতে, আল্লাহর দয়া এবং রহমতে, আল্লাহর দয়া এবং রহমতে কাজের রেজাল্ট একশোতে একশো নিশ্চিত ইনশাআল্লাহ। যদি আপনার আল্লাহর কালামের প্রতি পূর্ণ বিশ্বাস ও ভরসা থাকে, আস্থা থাকে, আপনি আমার কথাটা পূর্ণভাবে বিশ্বাস করবেন। আল্লাহর কোরআন দিয়ে ভাই কাজ করি, একটা কাজ মিস হওয়ার মতো না ইনশাআল্লাহ। তো কাজটি আপনি কিভাবে করবেন সেই বিষয়টা ইনশাআল্লাহ আমি আপনাকে সরাসরি কিতাব থেকে দিয়ে দিতেছি। অবাধ্য নারীকে বাধ্য করিবার ক্ষেত্রে নারী পুরুষ আপনি যাকে ইচ্ছা তাকে করতে পারেন। যদি কোনো স্ত্রী লোককে অধীর করিতে চাইলে, অধীন করিতে চাইলে সূর্যোদয়ের সময়, যে কোনো দিন সূর্যোদয়ের সময় নিম্ন নকশাটি হাতের উপর লিখিয়া উক্ত স্ত্রী লোককে বা স্বামীকে, মানে যাকে বাধ্য করতে চান তাকে সালাম দিবে, সে বাধ্য হয়ে যাবে। নকশাটা হলো এটা।
শুধু এতটুকু, এই ফালান বিনতে ফালানের জায়গায় আপনি যাকে বাধ্য করতে চান তার নাম, তার মায়ের নাম, সোজা, আর অন্য কোনো নাম নেই এখানে, শুধুমাত্র তার নাম, তার মায়ের নামটা আপনি এখানে লিখবেন। লিখে আপনার হাতের তালুতে লিখবেন। লিখবেন কি দিয়ে? অরিজিনাল মেশকো জাফরান কালিটা দিয়ে লিখবেন। অরিজিনাল মেশকো জাফরান কালি দিয়ে লিখে আপনি যদি পারেন একটা কলম সংগ্রহ করবেন, আর যদি না পারেন নিম গাছের ঢাল সংগ্রহ করে সেই ঢাল দিয়ে কলম বানিয়ে সেটা দিয়ে আপনি লিখবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ পাকের দয়া এবং রহমতে কাজের রেজাল্ট একশোতে একশো নিশ্চিত ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।